আসসালামু আলাইকুম। চিংড়ি মাছের মালাইকারি অনেকে অনেকভাবে বানিয়ে থাকেন, একদম সহজ উপায় আর দারুণ সুস্বাদু একটা চিংড়ি মাছের মালাইকারি recipe আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে করলে যাকে খাওয়াবেন প্রশংসা কিন্তু পাবেনই। চিংড়ি মাছ রান্না করার ক্ষেত্রে সামান্য কয়েকটা টিপস যদি ফলো করা হয় তাহলে খুব সহজ উপায়ে রান্না করে নিতে পারবেন। খুব সহজ এবং স্বল্প সময় এই recipe টা করে দেখাবো। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো ধুয়ে কেটে একটা বাটিতে নিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন। পরিমাণ মতো রসুন বাটা। আমি অল্প পরিমাণে রান্না করব, তাই মশলার পরিমাণ কম দিয়েছি। দিয়ে দিব জিরে বাটা, এক চামচ টক দই, আদা বাটা। এখন একটু নেড়ে দেব। আমার বাসায় সবার পছন্দ চিংড়ি মাছের এই recipe টা। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন একটু আমি নেড়ে দেব। তারপর কেটে রাখা চিংড়ি মাছগুলো মশলার সাথে একটু ভেজে নেব। ভালোভাবে মশলার সাথে ভেজে নিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব সামান্য পরিমাণে নারকেল কোরানো। আপনারা চাইলে বাটা নারকেল বা নারকেলের দুধ দিতে পারেন। এখন আবারও একটু নেড়ে দিব। তারপর দিয়ে দিব পানি। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না অনেকটাই হয়ে গেছে। তার মাঝে দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে একটু নেড়ে দিব। একটা টমেটো, চাইলে সসও দিতে পারেন। নেড়ে দিব। টমেটোটা আমি পুরো সিদ্ধ করব না। আমার রান্না করা হয়ে গেছে। এভাবে রান্না করলে খেতে দারুণ লাগে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।